যে জল জীবন দেয়, সেই জল যখন সর্বত্র কেড়ে নেয়, তখন মানুষের অসহায়তা হয়তো এমনই দেখায়। আমরা দাঁড়িয়ে আছি ধূপগুড়ি হোগলাপাতা এলাকায়, যেখানে একটা ভয়াবহ বন্যা এক নিমিষের মধ্যে মুছে দিয়েছে বহু মানুষের সাজানো সংসার। যাদের মাথায় ছাদ ছিল, আজ তারা খোলা আকাশের নিচে। যাদের ঘরে দুবেলা অন্ন জুটত, আজ তারা এক মুঠো খাবারের জন্য অপেক্ষারত। ঘরবাড়ি, স্বপ্ন সবকিছু ভেসে গেছে বন্যার জলে। নমস্কার, আমি সঞ্জয় সরকার, আর আপনারা দেখছেন Sanjay Sarkar Official. ভিডিও শুরু করার আগে আমি একটা বিষয় স্পষ্ট করে জানাতে চাই। এই ভিডিওটি কোনো ব্যক্তিগত প্রচার বা ভিউজ বা ফলোয়ার বাড়ানোর জন্য তৈরি করা হয়নি। এর একমাত্র প্রধান উদ্দেশ্য হলো উত্তরবঙ্গের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত ঘর ছাড়া অসহায় মানুষগুলির পাশে দাঁড়ানো এবং সমাজের সামনে কঠিন পরিস্থিতিটা তুলে ধরা। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই ভয়াবহ বিপর্যয় সত্ত্বেও বহু নিউজ মিডিয়া এই বিষয়টিকে সেভাবে গুরুত্ব দিচ্ছে না, যা সরকারের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। তাই Uttarer Manindra Team সিদ্ধান্ত নিয়েছে, আমরা শুধু ত্রাণ দিয়েই থামব না, আমরা এই মানুষগুলির পাশে একটা আন্দোলন হয়ে থাকব যতদিন না তারা তাদের স্বাভাবিক জীবন ফিরে পাচ্ছেন। আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো সমাজে একটা সঠিক বার্তা পৌঁছে দেওয়া, যাতে আমাদের এই প্রচেষ্টা দেখে অন্যরা অনুপ্রাণিত হন এবং এই অসহায় মানুষের সাহায্য এগিয়ে আসে। এটি কোনো ব্যক্তিগত লাভের জন্য নয়। তবুও যদি কারো মনে প্রশ্ন থাকে, আমরা স্বচ্ছভাবে জানাতে চাই যে এই ভিডিও থেকে ভবিষ্যতে যে রেভিনিউ জেনারেট হবে তার সম্পূর্ণ অংশ বন্যার্তদের সাহায্যার্থে দান করা হবে। আর হ্যাঁ, আপনারা যারা দূর থেকে আমাদের এই মহৎ উদ্যোগে সামিল হতে চান, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন নিচে দেওয়া account number, Google Pay, PhonePe বা যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমে Uttarer Manindra Team-কে সরাসরি ডোনেশন পাঠাতে পারেন। সমস্ত ক্রিয়েটারদের মানে কি করা উচিত এই পরিস্থিতিতে?
এই বন্যা পরিস্থিতিতে আমি মনে করি উত্তরবঙ্গের যত নামি দামি কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে এই বন্যা দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়ানো একান্ত প্রয়োজন। কারণ উত্তরবঙ্গের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা তো উত্তরবঙ্গের মানুষকে নিয়েই অনেক ভিউজ পায় এবং পরবর্তী সময় কিন্তু দক্ষিণবঙ্গের মানুষদের ভিউজ পায়। তো প্রথমত হচ্ছে উত্তরবঙ্গের মানুষদের যেহেতু তাদের ইনকাম হচ্ছে, আমার মনে হয় যে তাদেরকে সর্বতোভাবে এগিয়ে আসা উচিত একদমই, যাতে এদের পাশে যদি দাঁড়ায় আমার মনে হয় যে সামনের দিনে তাদের আরও উন্নতি ঘটবে এবং ভিউজ বাড়বে। যারা এরকম মানসিকতা রাখে তাদেরকে স্বাগতম। আপনারা প্রত্যেকটা বন্যাপ্রাণ প্লাবিত জায়গায় আসুন, কাজ করুন, মানুষ আপনাদের ভালোবাসা দেবে, মানুষ আপনাদের আশীর্বাদ দেবে।
এগিয়ে এসেছি তাই আমরা Uttarer Manindra Team, ধরতে তোমার হাত, ভাঙতে তোমার ভয়ের হিম।
আমরা আপনাদের কথা দিচ্ছি, আপনাদের দেওয়া প্রতিটি টাকা সঠিক মানুষের কাছে পৌঁছে দেব, সঠিক কাজে ব্যবহার করা হবে। এই কঠিন সময়ে আপনাদের একটু সাহায্যই পারে একটা পরিবারের মুখে হাসি ফোটাতে। আসুন একসাথে এই মানুষগুলির পাশে দাঁড়াই, কারণ মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে, এটাই আমাদের স্লোগান। এক মুহূর্তের জন্য চোখটা বন্ধ করে ভেবে দেখুন তো, এই অসহায় বিধ্বস্ত মুখগুলির জায়গা যদি আপনার বা আমার পরিবারের কেউ থাকতো তাহলে কেমন হতো? এই যন্ত্রণাটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না।
ভিক্ষা করেই বলুন বা সাহায্য চেয়েই বলুন, অনলাইন পেমেন্ট এবং আমি নিজে গান গেয়ে গেয়ে যা অর্থরাশি পাই সেই অর্থরাশিগুলো একত্রিত করে আমি সেই এই ত্রাণ সামগ্রী কিনে এবং আমার টিম আমার সঙ্গে আজকে বোধহয় একশো জনের মতো আছে, আমার ভাই বন্ধু দাদা, ওনারা খুবই এই কাজ করার জন্য একদম মানে উদ্গ্রীব। তো আমি একসঙ্গে আমরা হয়ে
এই চরম দুর্দিনে মানবতার আলো হয়ে এই মানুষগুলির পাশে দাঁড়িয়েছেন উত্তরে মনীন্দ্রর টিম। মনীন্দ্র বর্মনের উদ্যোগে সামান্য কিছু সাহায্য নিয়ে তারা নেমে পড়েছে এই অসহায় মানুষগুলির মুখে হাসি ফোটানোর চেষ্টায়। আসুন আমাদের সাথে এই পুরোটা পথ চলুন, দেখুন এই মানুষগুলি লড়াই আর অনুভব করুন তাদের কষ্ট। এই ভিডিওটা হয়তো আপনার চোখের কোণে জল এনে দেবে, কিন্তু এই পরিস্থিতিটা দেখা এবং বোঝা আপনাদের সবার প্রয়োজন। চলুন দেখি আজও কিভাবে বেঁচে আছে। একটা বাড়ি মানে শুধু ইট কাঠের দেওয়াল নয়, একটা বাড়ি মানে স্মৃতি, স্বপ্ন আর অনেক পরিশ্রমের ফসল। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানকার প্রত্যেকটা মানুষ সেই স্বপ্নের আশ্রয়টা জলে ভেসে গেছে। এখানে রাত কিভাবে কাটে একবার ভাবতে পারেন? ভেজা মাটি, পোকামাকড়ের ভয় আর মাথার উপর একটা পাতলা প্লাস্টিকের ভরসা। এক পশলা বৃষ্টি এলেই এই অস্থায়ী আশ্রয়টুকু ভেসে যাওয়ার ভয় তাড়া করে বেড়ায়। দুটো শুকনো খাবার, একটু পানীয় জলের জন্য এদের এখন অনন্ত অপেক্ষা। এই মানুষগুলোর আর কিছুই চাওয়ার নেই, শুধু একটা বাঁচার আশ্বাস চায়, চায় একটা নিরাপদ আশ্রয়, যেখানে তাদের সন্তানকে নিশ্চিন্তে ঘুমাতে পারবে। যে ঘর তারা হারিয়েছে তা হয়তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তাদের এই কঠিন সময়ে একটু ভরসা তো দিতে পারি। কিছু কথা ক্যামেরায় রেকর্ড করা যায় না, কিছু যন্ত্রণা শুধু বুকের ভেতর থেকে যায়। আমরা যখন এই ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে হাঁটছিলাম, একজন মাটির মানুষ, একজন বয়স্ক মা আমাদের একটা কথা বলেছিলেন। কথাটা আমাদের ভেতর গিয়ে বেঁধেছে। তিনি বলেছেন, বাপের জন্মে অনেক বন্যা দেখেছি বাবা, নদীর জল বেড়েছে আবার নেমেও গেছে, কিন্তু এবারের মতো সর্বনাশা বন্যা আমি দেখিনি। এক নিমিষে যেন একটা রাক্ষস এসে সবকিছু গিলে নিল। তার এই কথার মধ্যে লুকিয়ে আছে একটা বিরাট প্রশ্ন, একটা যন্ত্রণার চিৎকার। প্রশ্নটা হলো, যদি সত্যি সরকার বা প্রশাসন বিপদের কোনো আগাম সংকেত বা রেড অ্যালার্ট জারি করে থাকে, তাহলে সেই সতর্কবার্তা এই মানুষগুলির কাছে পৌঁছালো না কেন? কেন এই গ্রামের মানুষগুলো জানতে পারলো না যে একটা ভয়াল বিপদ তাদের দিকে ধেয়ে আসছে? কেন তারা সময় পেল না তাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিসগুলি, তাদের গরু ছাগল, সন্তানদের জমানো সামান্য টাকা কিংবা নিজেদের পরিচয় প্রমাণ করার জরুরি কাগজপত্রগুলো একটু সরিয়ে রাখার? অনেকেই কমেন্ট করছে যে আমরা যে ত্রাণ দিচ্ছি তো এতে ভিডিও বানানোর কি প্রয়োজন? তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে যারা বাজে কমেন্ট করো যে ত্রাণ দিচ্ছি তো এটাকে ভিডিও করে প্রচার করার কি আছে, ভিউজ বাড়ানোর ধান্দা বা টিআরপি বাড়ানোর ধান্দা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা মানুষের পর্যায়ে পড়েন না। কারণ এক একটা ইনফ্লুয়েন্সার যারা হয় তাদের কিছু দায়িত্ব থাকে, আমাদের কিছু সামাজিক দায়িত্ব আছে। আমরা ভিডিও করি মানুষকে দেখানোর জন্য, পরিস্থিতিটাকে বোঝার জন্য, এই জন্য আমরা ভিডিওটা করি যাতে আমাদের এই ভিডিও দেখে আরও দশটা ছেলে বা দশজন লোক জানতে পারে বিষয়টা, আর এটা জানার পরে যেন তারা এসে তাদের মতো করে এদেরকে হেল্প করে। আর সেই জায়গাটা আপনারা কিছু মানুষ আছেন যারা এটাকে ভালো চোখে নিচ্ছেন না, যেন প্রচার করছি, আপনাদের আপনারা সত্যি মানুষের পর্যায়ে পড়েন না। একবার এসে দেখে যান এই জায়গাটার কি অবস্থা আছে, একবার এসে দেখে যাবেন যে এই জায়গাটার কি অবস্থা আছে, তখন আপনি বিবেককে প্রশ্ন করবেন, তখন আপনার বিবেককে প্রশ্ন করবেন যে আমি কতটা ভুল কমেন্ট করেছি, কতটা ভুল মন্তব্য করেছি।
সতর্কবার্তা কি শুধু শহরের চার দেওয়ালের জন্য, নাকি টিভির পর্দায় ব্রেকিং নিউজ হওয়ার জন্য? গ্রামের এই প্রান্তিক মানুষগুলির জীবনে কি কোনো মূল্য নেই? একটা খবর, একটা মাইকিং বা একটা সাইরেন হয়তো এদের সর্বশান্ত হওয়া থেকে বাঁচিয়ে দিতে পারে। আজ এদের সম্বল শুধু ভেজা মাটি আর মাথার উপর ছেঁড়া তিরপল। ভেসে গেছে শুধু ঘরবাড়ি নয়, ভেসে গেছে জীবনের সবটুকু নিরাপত্তা, সবটুকু বিশ্বাস। এই যন্ত্রণাটা একটা নীরব প্রশ্ন হয়ে থেকে যাবে, কেন কেন এই মানুষগুলোকে সময় থাকতে জানানো হলো না? এই সুযোগে আমি সেই মানুষগুলোকে এবং আমার পুরো টিমের পক্ষ থেকে মন থেকে ধন্যবাদ জানাই, যারা ইতিমধ্যেই আমাদের উত্তরে মনীন্দ্র টিমকে বিশ্বাস করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও? কি আর বলবো, যে পরিস্থিতি। আপনাদের পাঠানো প্রতিটি টাকা আমাদের কাছে আশীর্বাদের মতো। আপনাদের এই মানবিকতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আর যারা আমাদের সাথে এই মহৎ কাজে যুক্ত হতে চান, যারা এই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে চান, তাদের জন্য বলছি, আপনারা এই ভিডিওর ক্যাপশন বা ডিসক্রিপশন বক্সে অথবা পিন করা প্রথম কমেন্ট বক্সে ভালো করে লক্ষ্য করুন। সেখানে আমাদের টিমের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং গুগল পে, ফোনপে এবং সমস্ত ইউপিআই আইডি স্পষ্টভাবে দেওয়া আছে। সেখানে আপনারা চাইলে ডোনেশন করতে পারেন। আমাদের বিনীত অনুরোধ, দয়া করে সবাই নিজের সামর্থ্য অনুযায়ী এই মানুষগুলির পাশে এসে দাঁড়ান। আপনার কাছে যা হয়তো সামান্য, সেটাই হয়তো কোনো পরিবারের জন্য একটা দিনের আহারের যোগান দেবে। আপনাদের সম্মিলিত চেষ্টাই পারে এই কঠিন পরিস্থিতি থেকে তাদের কিছুটা মুক্তি দিতে। আমরা আপনাদের সাহায্যের অপেক্ষায় রইলাম। এতক্ষণ ধরে যে কণ্ঠটা আপনারা শুনছেন, আমি সঞ্জয় সরকার। আমি কোনো ইনফ্লুয়েন্সার নই, আর না আমি কোনো পেশাদার রিপোর্টার। আমি আপনাদের মতোই একজন সাধারণ মানুষ। এই পুরো ভিডিওটা জুড়ে হয়তো আপনারা আমার আওয়াজ খুব কম শুনেছেন। তার একটাই কারণ, এখানকার পরিস্থিতি নিজের চোখে দেখার পর এই মানুষগুলির সাথে কথা বলার পর আমি কি বলবো তা সত্যি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কথা বলার মতো মানসিক অবস্থা আর নেই। যা দেখছি, যা শুনছি, আমি শুধু আপনাদের এইটুকুই বলতে পারি, আপনি যদি একবারের জন্য এখানে এসে দাঁড়াতেন তাহলে আপনারও মন ঠিক থাকার কথা নয়। এই ধ্বংসস্তূপ, এই অসহায় চোখগুলি দেখলে ভেতরটা কেঁপে ওঠে। আমার কথাগুলি হয়তো গুছিয়ে বলা হচ্ছে না, আসলে এই পরিস্থিতিতে কোনো কথাই গোছানো যায় না, তাই আমি চুপ করে থেকেছি। চেয়েছি আমার কথার থেকে আপনারা বরং ছবিগুলি দেখুন, এই মানুষগুলি নীরব যন্ত্রণাটা অনুভব করুন, কারণ এটাই এখনকার সবথেকে বড় সত্য।
কোন কোন এলাকায় গেলেন আজকে?
আমি এখনও পর্যন্ত এই এলাকাতেই দুবার আসলাম। এবার আমাদের হয়তো কালকে বা পরশু দিন আমরা ময়নাগুড়ি দুটো স্পটে ঢুকবো, সেখানেও সেম আমাদের যেটা চিন্তা ভাবনা আছে এবং লোকাল লোকের কাছে ফোন করে জানবো যে তাদের মূলত এখন কী জিনিস দিলে ভালো হয়, তো সেটাই আমরাই করবো আর কি, আলোচনা করেই করবো দেওয়ার।
এই ধ্বংসস্তূপের মধ্যে জীবন থেমে থাকে না। শিশুদের সরল মন হয়তো বিপর্যয়ের ভয়াবহতা বোঝে না। তাদের জায়গাটা এখনো খুব ছোট, খুব সরল। হঠাৎ আমাদের কানে এলো একটা বাচ্চার কান্নার আওয়াজ। কোনো বড় কিছুর বায়না নয়, একটা সামান্য আইসক্রিমের জন্য কাঁদছিল শিশুটা। হয়তো কোনো আইসক্রিমওয়ালাকে সে দূর থেকে যেতে দেখেছিল। ওর অসহায় মা আমাদের দিকে তাকিয়ে ভাঙা গলায় বললেন, কি করে বোঝাই বলো তো বাবা, ঘরে সব টাকা পয়সা যা কিছু ছিল সব তো জলে ভেসে গেল। এখন ওকে একটা আইসক্রিম কিনে দেওয়ার মতো আমার পাঁচটা টাকাও যে আমার কাছে নেই। ছেলেটা তো অবুঝ, ও তো আর এসব বোঝে না। সত্যি একবার ভেবে দেখুন এই পরিস্থিতিটা। শুধু একবার চোখটা বন্ধ করে ভাবুন, যে মা তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সবকিছু করতে পারে, আজ সেই মা তার সন্তানের সামান্য একটা ইচ্ছা পূরণ করতে না পারার যন্ত্রণায় পড়ছেন। এই বন্যা শুধু ওদের ঘরবাড়ি টাকা পয়সা কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে একজন মায়ের সন্তানকে তার সামান্যতম আনন্দ দেওয়ার ক্ষমতাটুকু। এই অসহায়তার থেকে বড় কষ্ট আর কি হতে পারে? এই ভয়াল বন্যা শুধু মানুষের ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়নি, ভাসিয়ে নিয়ে গেছে হাজার হাজার কৃষকের বুকের স্বপ্নকে, যে মাটির উপর নির্ভর করে তাদের সারা বছর চলে। আজ সেই মাটি জলের গভীরে তলিয়ে গেছে। এতক্ষণ ধরে আপনারা পুরো পরিস্থিতিটা দেখলেন, এই ভাঙা ঘর, এই অসহায় মুখগুলো আর এই অনিশ্চিত ভবিষ্যৎ, সব আপনাদের চোখের সামনে। এই ছবিগুলো কোনো গল্প নয়, একটা কঠিন বাস্তব। হয়তো আপনি আপনার সুরক্ষিত ঘরে বসে এই ভিডিওটা দেখছেন, হয়তো ভাবছেন এত দূর থেকে আমি আর কি বা করতে পারি, কিন্তু বিশ্বাস করুন, আপনার সামান্য সাহায্যই পারে এই মানুষগুলির জীবন একটা বিরাট পরিবর্তন আনতে। আপনার কাছে যেটা হয়তো সামান্য কিছু টাকা, সেটা এই মানুষগুলির জন্য হতে পারে একবেলার পেট ভরা খাবার, হতে পারে একটা শিশুর জন্য একটা দুধ, কিংবা এই ঠান্ডা রাতের জন্য একটা গরম চাদর। আপনার দেওয়া সামান্য অর্থই পারে অসুস্থ মানুষটির জন্য প্রয়োজনীয় ওষুধ হয়ে ওঠে। বিন্দু বিন্দু জল দিয়েই সিন্ধু তৈরি হয়, আর একার সাহায্য হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু আমাদের সবার ছোট ছোট প্রচেষ্টা মিলেই এই মানুষগুলির পাশে একটা বড় শক্তি হয়ে দাঁড়াতে পারে। আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষগুলির হাতে একটা ভরসা তুলে দেই। বলা হয় একটা দেশের ভবিষ্যৎ লেখা হয় ক্লাসরুমের চার দেওয়ালে, কিন্তু সেই ভবিষ্যৎ যখন এমনভাবে কাদা জলে ভেসে যায়, তখন সম্ভবত গোটা সমাজ নির্ভীক হয়ে যায়। এই মুখগুলির দিকে দেখুন, এই বয়সে যাদের কাঁধে বইয়ের ব্যাগ থাকার কথা, আজ তাদের কাঁধে পরিবারে হারানো অসহনীয় বোঝা। যে হাতে ওদের কলম ধরার কথা, সে হাত আজ এক মুঠো খাবারের জন্য অপেক্ষায় করে থাকে। ওদের বই, খাতা, পেন্সিল সবকিছু ভেসে গেছে। ভেসে গেছে শুধু কাগজ বা কালি নয়, ভেসে গেছে ওদের স্বপ্ন দেখার প্রথম অধ্যায়গুলো। যে খাতায় ওরা প্রথম সরেয় সরেয়া লেখা শিখেছিল, সে খাতা আজ জলের তলায়। ওদের পৃথিবীটা যেন এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। ত্রাণ দিয়ে হয়তো আমরা ওদের আজকের খিদেটা মেটাতে পারবো, কিন্তু ওদের ভবিষ্যতে যে খিদে, ওদের জ্ঞানের যে আলোটা নিভে যাচ্ছে, সেটা আমরা ফেরাবো কিভাবে? এই বন্যা শুধু ওদের ঘর কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে ওদের শৈশব, কেড়ে নিয়েছে ওদের ক্লাসরুম, খেলার মাঠ আর বন্ধুদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। আজ যদি আমরা এই হাতে একটা বই তুলে না দেই, ওদের পড়াশোনার আলোটা আবার জ্বালিয়ে না দেই, তাহলে এই ধ্বংসস্তূপ থেকে হয়তো ঘর উঠে দাঁড়াবে, কিন্তু ওদের ভবিষ্যৎ চিরদিনের জন্য অন্ধকারে হারিয়ে যাবে। একটা গোটা বছরের পরিশ্রম, ঋণ করে কেনা সার বীজ, সব আজ জলের নিচে। এই কৃষকের কান্না হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু তার বুকের ভেতরে হাহাকার এই আকাশ বাতাসকে ভারী করে তুলেছে।
সিম করছিলাম, শেষ, সব শেষ, নিয়ে একবার নিঃস্ব।
ফসল টসল সব শেষ, ওগুলোতে মাটি টাটি উঠছে, বালি টালি উঠছে।
হ্যাঁ, পলি মাটি পড়ছে, বালু
এখন ঘরে তো আপনাদের খাওয়ার কিচ্ছু নেই,
কিচ্ছু নাই, আর কিছু বাইও করতে পারি নাই। আর এখন তো এখন তো এখন তো আর এই পঁয়তাল্লিশ বছরে তিনটা মেয়ে বিয়ে দিছি, আর একটা আছে, ছেলেও নাই যে কাজ করে খাওয়াবে, জীবন তো শেষই।
বের তো করা সম্ভবই না এই মুহূর্তে।
আর কি পারবো উঠতে?
ঠিক আছে, আমরা উত্তরবঙ্গের মনিন্দ্র টিম থেকে আসছি, ঠিক আছে?
আর পারবো না।
এই যে একটু আগে গেল, ঠিক আছে, মাথামাত থেকে।
হুম, মাথা ভাঙা থেকে।
আমরা আপনাদের জন্য আন্দোলন জারি রাখবো যে আগামী দিনের জন্য আপনাদের কম করেও বিশ লাখ টাকা ক্ষতিপূরণ সরকার দেয়, ঠিক আছে? আপনাদের ঘর বাড়ি সেই আগের মতো তৈরি করে দেয়, এরকম আমরা আন্দোলন জারি রাখবো। আমরা আন্দোলন করতেছি এবং করব। ভালো থাকেন আপনারা, আমরা আশীর্বাদ করে যাই, আগের দিন আপনাদের ফিরে আসুক, ঠিক আছে?
ওইটাই।
আজকের মতো আমাদের এই যাত্রা এখানেই শেষ। আমরা চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে আপনাদের সেই যন্ত্রণা, সেই অসহায়তাটুকুই দেখানোর যা আমরা নিজের চোখে দেখেছি। এই মানুষগুলি লড়াই এখন শেষ হয়নি, বরং সবে শুরু। আমি সঞ্জয় সরকার আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, যদি এই ভিডিও আপনার মনে হয় সামান্যতম প্রভাব ফেলে, তাহলে দয়া করে একটা শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো আরও দশজন মানুষকে এই পরিস্থিতি সম্পর্কে জানাবে। এই খবরটা যত ছড়াবে তত এই অসহায় মানুষগুলির কথা সবার কাছে পৌঁছাবে। আমাদের উত্তরে মনীন্দ্রর টিম অক্লান্তভাবে কাজ করে চলেছে। আপনারা সবাই আমাদের এবং আমাদের টিমকে আশীর্বাদ করবেন যেন আমরা এই শক্তিটা পাই, যেন সবসময় এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি।
আপনার আগে যে পরিস্থিতি ছিলেন সেই পরিস্থিতিতে দেখতে পারবেন না। আমাদের দাবি থাকবে, আমার দাবি থাকবে গানের মধ্য দিয়ে আপনারা যেন কুড়ি লক্ষ টাকা সরকার যেন আপনাদেরকে অবশ্যই দেয়, ঠিক আছে? তারপরে আপনাদের রাস্তাঘাট যেটা আছে সেগুলো দ্রুত মেরামত করতে হবে। আপনাদের দুঃখ দুর্দশার কথা আমি গানের মধ্য দিয়ে তুলে ধরবো এবং খুব তাড়াতাড়ি আপনারা
আপনাদের শুভকামনাই আমাদের সবচেয়ে বড় পাওনা। এই ধরনের আরও কাজ দেখতে এবং আমাদের পাশে থাকতে আমার চ্যানেল Sanjay Sarkar Official এর সাথে যুক্ত থাকতে পারেন।
এগুলো শেষ, আমরা কোথায় যাব?
একটা সময় পরিষ্কার কথা, একটা সময় আপনারা দান করতেন, দান করতেন, আজকে আপনাদেরকে দান নিতে হচ্ছে।
হুম, নিতে হচ্ছে।
নিতে হচ্ছে,
মানে কতটা আপনারা মানে খারাপ পরিস্থিতির মধ্যে আছেন এটা তো বোঝাই যাচ্ছে।
খালি জানে বেঁচে আছে
অবশ্যই আমি আমার গানের মধ্য দিয়ে আপনাদের বিষয়গুলো তুলে ধরবো।
হুম হুম, এই বিষয়গুলো তুলে ধরবেন।
হ্যাঁ, আপনারা নিশ্চিন্ত থাকুন, খুব দ্রুত আমার গান রিলিজ হবে, আমি সোশ্যাল মিডিয়ায় অবশ্যই দেখতে পাবেন। আমি গানের মধ্য দিয়ে আপনাদের এই যে বঞ্চনার কথাগুলো আমি তুলে ধরবো।
দাদা। একশো বছরের বসবাস আমরা, আমার বাপ ওইখান এই মাটিতেই জন্ম, বুঝতে পারেন এরকম এক মিনিটের বন্যায় শেষ হয়ে যায়।
একদম একদম বুঝতে পারছি, একদম একদম।
বন্যা অনেক দেখছি, কিন্তু এত বন্যা দেখিনি।
এরকম ভয়াবহ বন্যা দেখি নাই জীবনে।
কোনো এলাও ছিল না সরকারি পদ্ধতি, একটু এলাও করলে আমরা সচেতন থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা সকালবেলা উঠে গ্রামের লোক দেখতে পারি, আমরা ছাগলগুলো চোখের সামনে, গরুগুলো তো উঠাইছি কোনো রকম, ছাগলগুলো চোখের সামনে ভাসে যাচ্ছে জলের মধ্যে।
এটা
ছাগল তো এমনি জলে নামে না কোনোদিনও, কিন্তু ছাগল তো ঘরের থেকে যখন সাতটা আটটা ছাগল ছেড়ে দিচ্ছে, রাস্তার দিকে যাবে কিসের, ও রাস্তায় জল দেখছে, উল্টা পাল্টা যাচ্ছে।
হুম হুম
সেইভাবে মানে যেটা যাচ্ছে ওইটার আমি যাচ্ছি না আনতে, কারণ আমারও জানটার ভয় আছে।
হুম হুম ঠিক তো, ঠিক তো।
এই তখন একটা বোটের জন্য কাকুতি মাকুতি করলাম, ফোন টোন করলাম, বোটই নেই। উত্তর দিনাজপুরে বোট পড়ে আছে।
বোর্ড আছে মানে অনেক ধরনের, যখন জল কমে গেছে তখন ওগুলা নিয়ে আসে, তখন জলই নাই,
হ্যাঁ, এইবার উত্তর দিনাজপুর থেকে আস্তে আস্তে ওই যানটা কি থাকবে দাদা? ওই যানটা ভেসেই গেল চোখের সামনে।
বুঝলেন তো, তখন নিয়ে আসে।
এখনও অনেক দেরি, সরকারি সুযোগ সুবিধা এখনও অনেক দেরি। তো আপনারা যেভাবে পারেন, সে গ্রুপ বেঁধে হোক বা কোনো সমিতির মধ্য দিয়ে হোক বা কয়েকজন মিলে যতটুকু পারেন আপনারা আসুন, এখানে পরিস্থিতি দেখুন এবং তাদের কি চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী আপনারা কিছু কিছু করে যদি এনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন বা আপনারা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসে তাদেরকে দেন, সেটাও মহাপুণ্যের কাজ হবে। আপনারা অবশ্যই আসুন।
উত্তরবঙ্গের বুকে আজ শুধু হাহাকার আর হাহাকার, ভেসে গেছে ঘর, ভেসে গেছে স্বপ্ন, সবই একাকার। ভাঙা ঘর, শূন্য উঠোন, কাদা মাটিতে সব শেষ।
সবার কাছে আমার একটা অনুরোধ, যারা আমার ফেসবুক ইনস্টাগ্রামে এই ভিডিওটি দেখছেন তারা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন। মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ভেসে গেছে গরু বাছুর, ভেসে গেছে জমানো ঘাম। আজ খোলা আকাশের নিচে ত্রিপলটুকুই ছাদ, এই নীরব কান্না শোনার কি নেই কোনো স্বাদ। এগিয়ে এসেছি তাই আমরা Uttarer Manindra Team, ধরতে তোমার হাত, ভাঙতে তোমার ভয়ের হিম।